আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে প্রথম মোমবাতি আবিষ্কার করা হয়েছিল? খাবার পর কি খেলে খাবার দেরিতে হজম হয়? মুখে বেশি ফর্সা হবার ক্রিম ব্যবহার করলে কি হয়? কোন দেশে হাতি মারার শাস্তি মৃত্যুদণ্ড? এরকম অজানা অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভারতে মাংস খাবার দিক থেকে পশ্চিমবঙ্গের স্থান কত নাম্বার? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? সঠিক উত্তরটি হবে তৃতীয়। কোন দেশে প্রথম সেভেন জি নেটওয়ার্ক চালু হয়েছিল? শ্রীলঙ্কা, জাপান, নরওয়ে নাকি জার্মানি দেশে? সঠিক উত্তরটি হবে জাপান দেশে। এবার বলুন তো, মুখে বেশি ফর্সা হবার ক্রিম ব্যবহার করলে কি হয়? মুখে অতিরিক্ত ফর্সা হবার ক্রিম ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যাওয়া, শিরা দেখা যাওয়া, লালচে ভাব, চুলকানি, জ্বালাপোড়া, ব্রণ এবং দীর্ঘমেয়াদী ব্যবহারে ত্বক ক্ষতিসহ কিডনি ও স্নায়ুতন্ত্রের ক্ষতি হতে পারে, কারণ এগুলোতে স্টেরয়েড, তার সঙ্গে পারদ বা হাইড্রোকুইনোনের মতো ক্ষতিকর উপাদান থাকে যা ত্বকের স্বাভাবিকতা নষ্ট করে তোলে এবং নির্ভরতা তৈরি করে। এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? করলা, ফুলকপি, মূলা নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হবে করলা। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন রোগের লক্ষণ? স্নায়ুরোগ, ক্যান্সার, থাইরয়েড নাকি ডিমেনশিয়া? সঠিক উত্তরটি হবে স্নায়ুরোগ। আপনি কি জানেন রাশিয়ার জাতীয় ফলের নাম কি? আপেল, বেদানা, শসা নাকি কদবেল? সঠিক উত্তরটি হবে আপেল। বাইকের আবিষ্কার কোন দেশে হয়েছিল? জার্মানি, জাপান, ইতালি নাকি ফ্রান্স দেশে? সঠিক উত্তরটি হবে জার্মানি দেশে। আপনি কি জানেন কোন দেশকে ছোট পাঞ্জাব বলা হয়? কানাডা, জাপান, আমেরিকা নাকি নেদারল্যান্ড দেশকে?
সঠিক উত্তর হবে কানাডা দেশকে। এবার বলুন তো, কোন দেশে হাতি মারার শাস্তি মৃত্যুদণ্ড? শ্রীলঙ্কা, নেপাল নাকি ভুটান দেশে? সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দেশে কিন্তু হাতি মারার শাস্তি মৃত্যুদণ্ড। আপনি কি জানেন আধুনিক রেনকোটের আবিষ্কারক কোন দেশেতে হয়েছিল? সুইডেন, ফ্রান্স নাকি স্কটল্যান্ড দেশেতে? সঠিক উত্তরটি হবে স্কটল্যান্ড দেশেতে। রাতের কোন সময়টাতে মানুষ সব থেকে বেশি স্বপ্ন দেখে? সঠিক উত্তরটি হবে ভোরবেলাতে। এবার আপনি বলুন তো, শরীরে কোন রোগ থাকলে মানুষ চোখে ঝাপসা দেখে? আলসার, ডায়াবেটিস, জন্ডিস নাকি লিভার সমস্যা? সঠিক উত্তর হবে ডায়াবেটিস। শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত শীত লাগে? শরীরে হাইপোথাইরয়েডিজম অর্থাৎ থাইরয়েড গ্রন্থি কম কাজ করা, অ্যানিমিয়া অর্থাৎ রক্তাল্পতা, ডায়াবেটিস, হৃৎপিণ্ডের সমস্যা, কিডনি ডিজিজ, আর্টারি ডিজিজ এবং রেইনডিস সিন্ড্রোমের মতো রোগ থাকলে অতিরিক্ত শীত লাগতে পারে, কারণ এই রোগগুলো শরীরে বিপাকক্রিয়া, রক্ত সঞ্চালন বা তাপ নিয়ন্ত্রণে বাধা দেয়। এছাড়াও অপর্যাপ্ত ক্যালোরি গ্রহণ, কম ওজন, পানি শূন্যতা বা কিছু নির্দিষ্ট ওষুধও শীত শীত ভাব অনুভূতির কারণ হতে পারে। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে প্রথম মোমবাতি আবিষ্কার করা হয়েছিল? চীন, রাশিয়া, জাপান নাকি ব্রাজিল দেশে? সঠিক উত্তরটি হবে জাপান দেশে। খাওয়ার পর কি খেলে খাবার দেরিতে হজম হয়? চা, কফি, পান নাকি সিগারেট? সঠিক উত্তরটি হবে চা খেলে। কোন দেশকে চকলেটের দেশ বলা হয়? সুইজারল্যান্ড, নিউজিল্যান্ড, নেদারল্যান্ড নাকি আয়ারল্যান্ড দেশকে? সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড দেশকে। এবার বলুন তো, কোন ফলকে বলে হজম ফল? সঠিক উত্তরটি হবে আমলকি। ভারতের হৃদয় কোন শহরকে বলা হয়?
সঠিক উত্তরটি হবে দিল্লিকে। এবার আপনি কি জানেন এক বছরে কতগুলো শনিবার থাকে? পঞ্চাশটি, একান্নটি, বাহান্নটি নাকি তিপ্পান্নটি? সঠিক উত্তরটি হবে বাহান্নটি। কতক্ষণ সহবাস করলে একটি মেয়ে পরিপূর্ণ তৃপ্তি পায়? কমপক্ষে দু মিনিট, কমপক্ষে চার মিনিট, কমপক্ষে ছ মিনিট নাকি কমপক্ষে আট মিনিট? সঠিক উত্তরটা হবে কমপক্ষে চার মিনিট। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।